Hello guys, welcome back to my channel vlogs by Monidip. আজ আমি এসেছিলাম মায়াপুরে ঘুরতে, আর মায়াপুরে এসেই কিন্তু চলে এসেছি মায়াপুরে এসে জনপ্রিয় জগন্নাথ ভেজ বিরিয়ানিতে। ঠিক আছে, রানা প্রভু সেই জনপ্রিয় ভেজ বিরিয়ানি। আমার অনেক সোশ্যাল মিডিয়া ব্লগার বন্ধুরা ভিডিও করে গিয়েছে, আমার কিছু কাজ থাকার দরুন আমি আসতে পারছিলাম না। তো ফাইনালি আজকে আমি এখানে চলে এসেছি। এখানকার যে ভেজ বিরিয়ানিটা রয়েছে সেটার কত কি দাম থাকছে, কেমন কি থাকছে, আর ভেজ বিরিয়ানি কেমন খেতে, আমি আজকে ট্রাই করে তোমাদের শেয়ার করবো। হ্যাঁ, তোমরা অনেক ব্লগার বন্ধুদের রিভিউ দেখেছো, বাট আজকে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে, ফলোয়াররা রয়েছে, বা যারা আমার ফলোয়ার নয় ভিডিওটা দেখছো, আজকে তাদের সাথে আমি একদম জেনুইন রিভিউ কিন্তু শেয়ার করব। তো চলো ভেতরে যাওয়া যাক, বিরিয়ানির কি দাম থাকছে না থাকছে এবং কটা থেকে খোলা থাকছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সব কিছু জানতে গেলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পয়সা তো লাগছে না, ফ্রি, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। চলো ভেতরে যাওয়া যাক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা যাক। আসো, চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে এসে কিন্তু পেয়ে গেছি রানা প্রভুকে। প্রভু কেমন আছেন?
হরে কৃষ্ণ, আমি সবসময় ভালো।
সব সময় ভালো, হরে কৃষ্ণ। তো প্রভু এখন ভেজ বিরিয়ানির দাম কি থাকছে?
হাফ প্লেট 50, ফুল প্লেট 100।
হাফ প্লেট 50, ফুল প্লেট 100, তাই তো বাবু? আর খোলা থাকছে কটা থেকে কটা অবধি?
আমার খোলা দুপুর 12টা থেকে রাত্রে 8টার মধ্যে, 8টার মধ্যে।
আচ্ছা, দুপুর 12টা থেকে রাত্রির 8টা অবধি খোলা থাকছে। এবং প্রভু প্রত্যেক দিন কি খোলা থাকছে?
না, দুটো সোমবার বন্ধ আর দুটো একাদশী বন্ধ।
আচ্ছা আচ্ছা,
যে সপ্তাহে একাদশী পড়ছে সে সপ্তাহে সোমবার খোলা, আর যে সপ্তাহে একাদশী পড়ছে না সে সপ্তাহে সোমবার বন্ধ।
দুটো।
এই দুটো দিন। আর সবাইকে একটা কথাই বলব, আমার দোকানে পোলাও আলুর দম খেতে গেলে রাত্রে 8টা পরে, 8টা থেকে পোলাও আলুর দম চলে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি সেই জনপ্রিয় ভেজ বিরিয়ানি ছাড়াও যদি পোলাও আলুর দমের কম্বোটা ট্রাই করতে চায় তাহলে সেটা রাত্রির 8টার পর আসতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা। প্রভু অনেকেরই প্রশ্ন থাকে যে ভেজ বিরিয়ানিটা ঠিক কিরকম হয়, যদি তাদের উদ্দেশ্যে একটুখানি বলেন যে ভেজ বিরিয়ানিটা ঠিক আসলে কিরকম।
কিন্তু আমি নিজে খেয়েছি, তো যে বলছে সে না খেলে তো বুঝবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তাদেরকে আসতে হবে নাকি?
আমি নিজে নিজে, হ্যাঁ অবশ্যই।
অবশ্যই তারা আসুক, ট্রাই করুক।
এবং একটা কথা বারবারই বলবো, যাদের খেয়ে পছন্দ হবে না তাদের কাছে অনুরোধ, এখানে অন স্পটে বলতে হবে ভালো লাগছে না।
আচ্ছা
অন স্পটে বলবেন ভালো লাগছে না, আমি কথা দিচ্ছি সঙ্গে সঙ্গে টাকা ফেরত দেবো, কিন্তু অন স্পটে বলতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং আরো দু চারজন পাশে খাবে, তাদের সামনে বলতে হবে আমার ভালো লাগেনি, আমি সঙ্গে সঙ্গে পয়সা রিটার্ন দেবো।
আচ্ছা আচ্ছা। আর
ওই পরে বাড়ি গিয়ে সোশ্যাল মিডিয়াতে হালকা করে লিখলাম অখাদ্য খাবার খেলাম,
কমেন্ট করবে তা সেটা তো গ্রাহ্য নয় একদম।
একদমই না।
আর প্রভু সবাই যারা আসতে চাইছে এখনো আসেনি, তারা কিভাবে আসবে যদি একটু গাইড করে দেন।
তুমি এমনই দিনে এসছো, আমার বিয়ে বাড়ির সন্ধ্যেবেলা, এখনো মাঞ্চুরিয়ান রেডি হয়নি, তো স্টার্টারে ওটা যাবে এক্ষুনি।
আচ্ছা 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 আচ্ছা।
পাশে বিয়ে বলে তার অসুবিধা নেই, স্টার্টারটা রেডি হচ্ছে।
আজকে প্রভু একটু চাপে আছে, মানে কর্মব্যস্ততা একটু ব্যস্ত আছে প্রভু, তাই তো? আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এসে থেকে প্রভু প্রচন্ড ব্যস্ত রয়েছেন, তার মধ্যেও যে আমাকে একটু সময় দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
তো দোকানের ভিড়টা তো আছেই। দেখো অনেকে বলে না লোকটা ভাইরাল হওয়ার পরে ব্যবহার খারাপ হয়ে গেছে, এরকম অনেকে কমেন্টে দেখেছি। তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দেখো একটা মানুষের মানসিক প্রেশার সবসময় একই থাকে না। কালকে আমার মেয়েকে নিয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছে, তারপরে আবার রান্না বান্না করেছি, তো রান্না বান্না এসে ওখান থেকে গেছি আর এসছি দৌড়েছি। তো সেই সময় যদি কেউ প্রশ্ন করে তো একটু ডিস্টার্ব থাকতেই হয় না, এগুলো একটা মানুষের বুঝতে হবে।
অবশ্যই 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 দেখাই নাই।
অনেকেই লুকিয়ে লুকিয়ে ভিডিও করে, কিন্তু আমার ভালো লাগে তোমাদের মতো কিছু যারা প্রকৃত ব্লগার, প্রকৃত শিক্ষিত লোক, তারা কিন্তু আমার কাছ থেকে পারমিশন নেয়।
আচ্ছা
কারণ দেখবি যারা সৎ তারা কিন্তু কখনোই অসৎভাবে লুকিয়ে কিছু ভিডিও ক্লিপস নিলাম, তবু কিছু পার্সোনাল কথা রেকর্ডিং করলাম, করে সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে নিজের প্রোফাইলটাকে প্রমোট করলাম, কিন্তু আমার মনে হয় না এগুলো শোভনীয় কাজ, তাই না?
একদম
তুমি রানাদা বললেই খুশি হবো। কেন বলো তো?
বলো।
অনেকে প্রশ্ন করে না এ আবার প্রভু হলো কোথা থেকে বা কি বৃত্তান্ত, আমি কোনো কমেন্টের মধ্যে যেতে চাই না।
আচ্ছা
তুমি রানাদা বলবে আমি খুশি হব।
আচ্ছা, রানা দা বলবো তাই তো?
একদম। আমি এখন সাধারণ একটা ছাপোষা মানুষ, যা রান্না করে বিক্রি করে জীবন চালাই।
আচ্ছা ভালো। আচ্ছা, জীবিকা নির্বাহ, একদম একদম।
একদম একদম একদম, এখানে কোনো প্রশ্ন হওয়ার আর জায়গা থাকছে না।
তাহলে আচ্ছা, তাহলে দাদা বলেই ডাকছি তোমাকে। তাহলে রানাদা, আজকে তোমার যে ভেজ বিরিয়ানিটা রয়েছে সেটা আমি খাবো এবং কেমন কি আমার লাগে পুরোটাই দর্শক বন্ধুদের সাথে শেয়ার করবো, তাই তো?
একদম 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 একদম, বসো, কোনো সমস্যা নেই।
একদম একদম, অবশ্যই অবশ্যই। তাহলে ভেতরে যাওয়া যাক প্রভু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম চলে এসেছি, পেয়ে গেছি এই প্রভুকে। আমাদের রানাদা তো ব্যস্ত রয়েছেন, তো প্রভু আপনাকে অনুরোধ করব যে ভেজ বিরিয়ানিটা রয়েছে সেটা একটু দর্শকদের দেখাতে। এটা হাঁড়ি খুলে গিয়েছে আর একদমই রয়েছে। প্রভু একটু যদি তুলে দেখান যে কেমন হয় ভেজ বিরিয়ানিটা, যদি দর্শকদের দেখান। আচ্ছা, কি কি থাকছে প্রভু ভেজ বিরিয়ানির মধ্যে? আচ্ছা আচ্ছা, সয়াবিন, আলু, পনির দিয়ে থাকছে ভেজ বিরিয়ানি। আচ্ছা প্রভু, আমি অনুরোধ করব আমাদের একটা প্লেট রেডি করে দিতে, আমরা খেয়ে দেখতে চাই। তো আমার কাছে কিন্তু চলে এসেছে সেই জগন্নাথ ভেজ বিরিয়ানির ভেজ বিরিয়ানিটা, ঠিক আছে, রানা দার ভেজ বিরিয়ানি, যার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ এরকম কোয়ান্টিটির রাইস রয়েছে। এটা কিন্তু আমি এক প্লেট নিয়ে নিয়েছি, যার দাম থাকছে 100 টাকা। এছাড়াও কিন্তু ভেজ বিরিয়ানিতে এরকম আলুও রয়েছে। আমি একটু আলুটা ভেঙে দেখাতে বলবো, বাঙালির ইমোশন বলে কথা, এই দেখো কতটা সফট হয়েছে। তো চলো ভেজ বিরিয়ানি আমি প্রথমবার ট্রাই করবো, তাও রানা প্রভুর দোকানে বা রানা দার দোকানে খাই, কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর ভেজ বিরিয়ানিতে কিন্তু আলু তো রয়েছেই, সয়াবিন রয়েছে, এখানে কিন্তু রয়েছে পনির, আর কি কি রয়েছে যদি আপনি একটু বলে দেন।
তো এই
আচ্ছা আচ্ছা, তো এই সব কিছু দিয়েই কিন্তু ভেজ বিরিয়ানিটা তৈরি করা হয়েছে। তো চলো একটু খাওয়া যাক। বাঙালির ইমোশনের একটু আলু নিয়ে নিলাম, একটু নিয়ে নিলাম সয়াবিন, আর একটু নিয়ে নিলাম পনির। একদম চলো সবকিছু মিশিয়ে মুখে দেওয়া যাক, কেমন লাগে তোমাদের সাথে জেনুইন শেয়ার করা যাক। চলো। আর জেনুইন রিভিউ দিই, বিরিয়ানিটা মুখে দিয়ে বিরিয়ানির রাইস যেরকম হয় না সেরকমই খেতে লাগছে, কিন্তু এখানে এই সয়াবিন, পনির এবং আলুর দুর্দান্ত একটা কম্বিনেশন কিন্তু আমি পাচ্ছি, যার জন্য স্বাদটা আরও সুন্দর লাগছে। তো ননভেজ বিরিয়ানি তো অনেকেই ট্রাই করেছো, আমি বলবো মায়াপুর ঘুরতে আসলে বা মায়াপুরে আসলে অবশ্যই একবার রানাদার ভেজ বিরিয়ানি ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা এই অবধি রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.